2020 সনের জানুয়ারি মাসের 6 তারিখে ওনার বড় ভাই কাড্ডা থেকে হারাই যায় এবং যেখান থেকে ওনারা হারায় একসাথে 6 জন মানুষ হারায় যায়। এই মুহূর্তে আমরা আছি হলো ক্যামেরন হাইল্যান্ড কেয়া ফার্মের পাশেই একটা কনস্ট্রাকশন প্রজেক্টে। আমার সাথে যে আছে ও, আপনার নাম যেন কি?
নবীন।
হ্যাঁ, নবীন।
নবীনন, নবীন।
নবীনন, ওনার নাম হচ্ছে নবীনন। যেই উদ্দেশ্যে এখানে আসা সেটা হচ্ছে যে 2020 সনের জানুয়ারি মাসের 6 তারিখে ওনার বড় ভাই কাড্ডা থেকে হারাই যায় এবং যেখান থেকে ওনারা হারায় একসাথে 6 জন মানুষ হারায় যায়। এবং যথারীতি উনি অনেকভাবে জানার চেষ্টা করে যে ওনার ভাই কিভাবে হারায় যায় মালিকের সাথে, কিংবা অনেক রে টাকা দিয়া জানার চেষ্টা করে, যেটা টোটালি উনি কোনোভাবেই খুঁজে পায় না। কারণ কথা হইতেছে আমার যে আপনার ভাই রে তো খোঁজার জন্য আপনি অনেক রে টাকা দিচ্ছেন, যে কোনো তথ্যই আপনি পান নাই এখন পর্যন্ত।
না স্যার।
আচ্ছা, তাইলে আমরা আমাদের যে এক্সপিরিয়েন্স, আমি আমার এক্সপিরিয়েন্সের কথা বলতেছি, যদি একজন লোক জেলখানায় থাকে, আপনি যে এর আগে বলছেন যে আপনার ভাই জেলখানায় চুরির কেস দিয়ে ধরাই দিছে,
হ্যাঁ, ওই জায়গায় লোকেরা বলছিল যে আপনার মালিকের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে বেতন নিয়ে, মালিক ওনারে ধরাই দিছে যে কোনো একটা চুরির মামলা দিয়ে। 6 জন লোকের।
এইটা কি ওখানে যারা চাকরি করতো তারা বলছে?
তারা বলছিল।
তারা তাদের সাথে আপনার সাথে কন্টাক্ট কিভাবে হইলো?
তাদের সাথে কন্টাক্ট আমার পাশের গ্রামের একটা লোক আছিল, আমার ভাই যে জায়গায় থাকতো ওই জায়গা থেকে যাইতে 5-7 মিনিট সময় লাগতো।
আচ্ছা।
তখন ওনার সাথে আমার ভাই ওনার নাম্বারটা দিছিল আমার এক ফুফাতো ভাইয়ের বউর কাছে, ওনার যে কোনো কারণবশত কথা বলছে। তখন আমার ভাইয়ের কোনো সন্ধান পাই না। তারপরে আমি ফোন দিলাম আমার ভাইয়ের বউর কাছে, ভাবি আমার ভাইকে আপনার সাথে কোনো যোগাযোগ হয়? তখন আমার ভাবি বলতেছে, দেখো তোমার ভাই আজ থেকে এক সপ্তাহ আগে ফোন দিছিল, তোমার ভাই বললো যে মালিকের সাথে কথা কাটাকাটি হয়েছে, 2 মাসের বেতন দেয় না। তখন আমার ভাবি বললো যে কথা কাটাকাটি মালিককে কিছু বলবো না তোরে? না ভাবি, মালিককে তো ওইরকম কিছু বলবো না। ওই দিনকে লাস্ট কথা হইলো আমার ভাইয়ের বউর সাথে, আমার সাথে।
সেই দিন থেকে, সেই দিন ছিল ধরেন যে জানুয়ারি মাসের 6 তারিখ, 2020 সন।
6 তারিখ। হ্যাঁ।
2020 সনের জানুয়ারি মাসের 6 তারিখ থেকে একটা ফ্যাক্টরির 6 জন মানুষ, একজন দুইজন না, একসাথে 6 জন মানুষ হারাই গেল। কেউ কি পুলিশে ধরে নিয়ে গেল, জেল হাজত হইল? তো আমাদের এক্সপিরিয়েন্সে বলে যে একজন মানুষ যদি জেলখানায় যায়, সে কিন্তু ইচ্ছে করলে জেলখানা থেকে যখন তার রিমান্ড শেষ হয়ে যায়, একজন মানুষের যখন রিমান্ড থাকে, সাধারণত রিমান্ড হয়তো 15 দিন, 1 মাস, 2 মাসই রিমান্ড থাকলো, আমি ধরে নিলাম, 2 মাস পরে ওনারে যখন জেলে নিয়ে যাব, জেলে নিয়ে গেলে কিন্তু উনি কল করার সুযোগ পায়, কিংবা যখন ওনার সাজা শেষ হয়ে যায়, কিংবা ধরেন যে ওনার যদি চুরির মামলা থাকে, ওনারে কোর্টে তুলছে, কোর্টে তুললেও কিন্তু ওই যে সরকারি পক্ষের যে উকিল থাকে, সেই উকিলও কিন্তু ফোন দেওয়ার সুযোগ করে দেয়। কিন্তু সেই ক্ষেত্রে আপনার ভাই কিন্তু কল দেয় নাই দীর্ঘ 4 বছর।
4 বছর।
4 বছর কোনো কল দেয় নাই। এখানে দুইটা ধারণা, দুইটা কেস আমার কাছ থেকে আমি ধারণা করি যে একটা হয়তো অনেক সময় দেখা যায় যে কেউ যদি মারা যায় সে ডেফিনেটলি কোনো প্রকারের টেলিফোন কিংবা অন্য কোনো কিছু করতে পারে না। আর একটা জিনিস হলো যে অনেকে দেখা যায় যে মালয়েশিয়া থেকে ইন্দোনেশিয়া চলে যায়, ইন্দোনেশিয়া চলে গেলেও তারা কোনো রকম কন্ট্যাক্ট করে না। এখন যাই হোক, আপনার ভাই যেই ফ্যাক্টরিতে চাকরি করতো, আমরা পিডব্লিউর পক্ষ থেকে এতটুকু করতে পারি যে ওই ফ্যাক্টরিতে তো আপনি যাইতে ভয় পাইতেছেন। আপনি কেন ভয় পাইতেছেন ওই ফ্যাক্টরিতে যাওয়ার?
ভয় পাইতেছি স্যার, ওই মালিকের যে ফোন নাম্বারটা ছিল আমি একটু জোগাড় করছিলাম, পরে উনি আমারে বলছে, আমার ভাইয়ের কথা বলার সাথে পরে উনি বলতেছে তুই আমার ফোন দেশ কি লেগা, তোর ভাই কই আছে কই গেছে আমি জানি না, তুই যদি পরের বার ফোন দেস তোর এই শুকুর সেই আমার মারার জন্য হুমকি দেয়। এই কারণে Malaysian Indian.
উনি কি Malaysian? Malaysian Indian, okay.
হ্যাঁ, ওনার বসও আসলে ইন্ডিয়ান। এই কারণে ভয়ও আমি আর ওই জায়গায় যাই নাই, ওনার সাথে আমি আর যোগাযোগ করি নাই।
এখন কথা হইতেছে, দেখেন মালিক কেন হুমকি ধুমকি দিতেছে সেইটা আমাদের জানা নাই, তবে সোফার আমরা ওই ফ্যাক্টরিতে যোগাযোগ করতে পারবো। ওই ফ্যাক্টরিতে যদি পুরনো কেউ থাকে ওনার সাথে যোগাযোগ করব। সেকেন্ড আরেকটা জিনিস হলো যে আপনার ভাই যে কাটটা যে এলাকার থেকে ধরা পড়ছে ওই জায়গায় যে আইপিডি আছে, থানা আছে, ইমিগ্রেশন আছে, সেখানে খোঁজ দিলেও পাওয়া যাবে যে 4 বছর আগের রেকর্ড, যে এই লোক 4 বছর আগে ধরা পড়ছে, এটা খোঁজ দিলেও পাওয়া যাবে। এখন কথা হইতেছে যদি উনি জেলখানায় না থাকে, ক্যাম্পে না থাকে, তাহলে ওনারা আপনি খুঁজা কোনো প্রকারে পাবেন না। আমরা এই ভিডিওটা করার আরেকটা উদ্দেশ্য সেটা হলো ওনার ভাইয়ের ছবি আমরা স্ক্রিনে দিলাম, আপনাদের মাঝখান থেকে যদি যারা এই ভিডিও দেখতেছেন, যে যেখান থেকে দেখবেন, যদি কেউ ওনার ভাইরে দেখেন এই ব্যক্তিরে, কাইন্ডলি আমরা নিচে একটা নাম্বার দিয়ে দিব আপনাকে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, যেটা ওনার নিজের নাম্বার, ওনার বড় ভাই। আপনার বড় ভাইয়ের নাম কি?
আমিনুল।
আমিনুল। ওনার বয়স কত?
ওনার বয়স 30 থেকে 35 বছর এরকম হইবে।
30 থেকে 35 বছর। যাই হোক, আমি এখানেই রাখবো এই ভিডিওটা। সো আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে যদি আপনার সন্ধানে এই লোকের সাথে দেখা হয়ে থাকে, কিংবা যেই 6 জন লোক হারাইছে তাদের মধ্যে কেউ যদি আমাদের এই ভিডিও দেখেন যে ওনার ভাইয়ের সাথে কেউ চাকরি করছেন, কিংবা ওনার ভাইয়ের সাথে কোথাও আপনার সাথে দেখা হয়েছে, কাইন্ডলি আমাদের সাথে পিডাব্লিউ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা পিডাব্লিউ পেজে আপনি কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।